এরপর ব্যাচ এইটিন থেকে ডাকছি আরিয়ান আদিত্যকে। আরিয়ান আদিত্য। এরপর ব্যাচ এইটিন থেকে ডাকছি সাদাত আল মেহেদি।
Up of the open finals are V D C one. Can we please have you on stage? And a big round of applause for them.
Good evening বাইডি বন্ডিরা, welcome back bagerhater baghini vlog. তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাদের সঙ্গে নতুন আর একটা ভ্লগ নিয়ে হাজির হয়ে গেছি। ওই ছোটো ছেলেটা অনিন্দ, ও আজ তিন দিন ধরে আইডিয়াল ডিবেটিং ক্লাবে যা আসা যা আসা করতেছে। ওরে ডাকিছে হচ্ছে বিচারক হিসেবে। ছোট ছোট ছেলে পেলে যারা স্কুল পর্যায়ে, ওগো বিচারক হিসেবে ওরে আর কি ডাকিছে। তাই আজ তিন দিন ধরে যায়। আজকে শনিবার লাস্ট দিন পুরস্কার বিতরণী অনুষ্ঠান আর কি। তা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ভাবলাম যে আমি একটু যাব। আগে বড় সলটা যে সময় করে গেছে ওই সময় আমার প্রায়ই যাওয়া হতো। অনেক অনুষ্ঠানে আমি গেছি, ওর সাথে ডিবেট করতে গেছে সে সময় গেছি, কিন্তু এখন আর যাওয়া হয় না তেমন। ওই জন্যে আজকে একটু যাবো। এই যে ছোটো সলটারে জার্সি দিছে দেখো, এটা হচ্ছে আঠারোতম ব্যাচ অনুষ্ঠান হতেছে আর কি। আইডিয়ালের ডিবেটের জন্ম থেকে প্রথম দিন, মানে প্রথম বছরের থেকে আঠারো বছর, আঠারোতম আর কি এই অনুষ্ঠানটা। এই যে আঠারো আইডিসি ন্যাশনাল ফেস্ট দুই হাজার চব্বিশ। আর এই জায়গায় এই যে আবার সিল দেয়া আইডিয়াল ডিবেটিং ক্লাব। এই গেঞ্জিগুলো যে দেখতেছো, এগুলোর মতন অনেক গেঞ্জি, একেবারে ওয়ার্ড্রয়ার উপচে পড়ে এই পরিমাণ গেঞ্জি দুইবার আছে। কতক দিয়ে দিছি, এই কয়টা হাতের পাশে যে কয়টা তোমাকে নমুনা কিছুটা দেখাতেছি আর কি। কতক দিয়ে দিছি মানসিরে, কতক আবার ফেলায় দিছি পরিচে টরিচে, আবার কয়েকটা বড় সলটা নিয়ে গেছে বাইরে যাওয়ার সময়, আমেরিকায় যাওয়ার সময় নিয়ে গেছে। এই যে সিলটা, এই যে মর্যাদাটা, এই মর্যাদাটাই একটা অন্যরকম অনুভূতি ওগো কাছে। ওই জন্যই এগুলো ওরা খুব পছন্দ করে, এই গেঞ্জিগুলো, ডিবেট ক্লাবের গেঞ্জিগুলো। এই যে পুরস্কারগুলো দেখতেছ, এগুলো হচ্ছে নানান সমান নানান পর্যায়ের পুরস্কার ডিবেট ক্লাবের। বেশিরভাগই ডিবেটিংয়ের পুরস্কার, আর দু একটা দু একটা ফুটবলের আছে, তারপরে মেডেল টেডেল অন্য অন্য কিছুরও আছে, কিন্তু বেশিরভাগই ডিবেটের। আর বেশিরভাগ হচ্ছে বড় সলটা বিক্রমের। ও আবার ওই ক্লাস থ্রির থেকে আইডিয়ালে যাওয়ার পরের থেকে যে ডিবেটের সাথে যুক্ত হয়েছে, একদম কলেজ পর্যায়ে এই দেশে যে কয়দিন ছিল সেই পর্যন্ত ও ডিবেটের সাথে সংযুক্ত ছিল। এটা হলো একটা ফুটবলের মেডেল বড় সওয়ালের বিক্রমের। আর ওই অনিন্দ, ও হচ্ছে নাইনিতে আইডিয়ালে গেছে, সে ক্লাস নাইনে উঠে, ওই জন্যই ওর আবার বেশি না, ওই নাইনিতে যুক্ত হয়ে ও কলেজ পর্যন্ত, আবার নাইন টেন এক দুই বছরের মধ্যে তো আবার বেরোয় গেছে। বেরোয় যাওয়ার জন্যে আর বেশি আর কি ও থাকতে পারি নেই। তারপরেতে আবার দেখা গেল যে ওরও যদি বাইরে বিশেষ কোনো ভালো কোনো ইউনিভার্সিটিতে চান্স টান্স হয়, ও যাবে চলে। তা ও চলে গেলি এনে তারই পরে তো আমার আর যাই হবে না। ওই জন্যই ভাবতেছি তাড়াতাড়ি একটু কাজকর্ম সারে টেরে ঘরের টুকটাক করে তারপরে আমি আজকে বড় ছোটো সল চলে গেছি অনেক আগেই, আমি আর কি যাবো করে ভাবতেছি আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। তা তোমাকে একটু এই দেখাতেছি এই পুরস্কারগুলো। এখানে হচ্ছে অনিন্দরও আছে, বিক্রমেরও আছে। তা এইটা হচ্ছে অনিন্দর, এই যেটা দেখতেছো এইটা হলো অনিন্দর, আর এইটা হচ্ছে বিক্রমের ওই ভাইস প্রেসিডেন্ট ছিল সেই ক্রেস্টটা আর কি, প্রেসিডেন্টের ক্রেস্টটা। এগুলো সব আমি খুব যত্ন করে রেখে দিয়েছি এই আলমারির মধ্যে। এইগুলো এটা একটা পাওয়ার জন্যে কত যে অক্লান্ত পরিশ্রম এগো করতে হয়েছে সে তো আমি চোখের সামনে দেখছি। তা চলো যাই দেই আইডিয়ালের দিক, সবাই চলো অনুষ্ঠান দেখতে চাই। আমি অবশ্যই ওই মানে আর কি বেশি সময় থাকবো না, অল্প একটু সময় দেখে চলে আসবো। ওই জায়গায় অনুষ্ঠান তো হচ্ছে সকালের তে, আমি আর কি ওই সন্ধ্যের পরের যাইয়ে মূল অনুষ্ঠান যেটুক আর কি পুরস্কার বিতরণী অনুষ্ঠান, ওই জায়গাতে একটু ওইটুক দেখবো। আর তো সকাল থেকে সারা বাংলাদেশের থেকে আটষট্টিটা দল হচ্ছে অংশ নিছে, তার মধ্যে চল্লিশটা হচ্ছে বাংলায়, আর ইংলিশ ডিবেট যারা করতেছে ওরা হচ্ছে আঠাশটা দল। তা বাংলা চল্লিশটা মধ্যে দিয়ে মানে আর কি একটার পর একটার পর একটার পর জিততে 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 পাঁচ রাউন্ড জিতে জিতে এক একজনের ফাইনালে উঠতে পাঁচ রাউন্ড করে জিতে আসতে হবে। ইংরেজিও তাই, বাংলাও তাই, পাঁচ রাউন্ড করে জিতে তারা ফাইনালে যাই আর কি ডিবেট করবে। তাহলে চিন্তা করে দেখো কি খাটাখাটনি আর কি অক্লান্ত পরিশ্রম করে ফাইনালে পৌঁছতে হচ্ছে তাগো। আজকে শনিবারের দিন কিন্তু অফিস ছিল না, শুক্র শনি দুই দিন আমাকে অফিস ছুটি, তার ড্রাইভারও দুই দিন ছুটি। তা ভাবলাম বা যে ড্রাইভার বউ ছেলেপেলে নিয়ে একটু সময় কাটায় ছুটির দিন, ওই জন্যে আমি আর কোনো সময় দরকার লাগলেও ডাকি না, রিক্সায় করেই যাচ্ছি। তা আমি নিজে নিজে যদি একটু ড্রাইভিং পারতাম আর ড্রাইভিং লাইসেন্স থাকতো তাহলে কত ভালো হতো, শর্ট করে গাড়ি নিয়ে নিজে যে কোনো জায়গায় বেরোয় যাওয়া যেত। ড্রাইভিংটা শেখা কিন্তু জরুরি, তাই তুই ছেলে আর মেয়ে নেই, সবারই খুব জরুরি কাজ যেগুলো, মানে একান্ত জরুরি যেগুলো, যাগো গাড়ি আছে তাগো একেবারে সবারই ড্রাইভিং শিখে রাখা ভালো। সময় অসময় আমি চলে আইছি আইডিয়ালের গেটে চলে আইছি, এই যে আইডিয়ালের ভিতরে ঢুকে গেছি। এই যে দেখতেছো তোমরা, এই ছেলেপেলেরা আটাআটি করছে, দৌড়াদৌড়ি করতেছে চারিদিক। এটা হচ্ছে মতিঝিল আইডিয়ালের উঠোন। মতিঝিল আইডিয়ালের প্রাঙ্গণে আমি ঢুকে পড়েছি। এখন দেখো এই এইটা আবার ফ্রুটোর অ্যাড, এই জায়গা মঞ্চ টঞ্চ গোছানো হয়ে গেছে, সাজানো হয়ে গেছে, আবার ওই ফাইনাল জায়গা হয়ে গেছে। তারা আর কি ফাইনাল ডিবেট জায়গা হয়েছে, তাগো রেজাল্ট এখনও দিয়ে পারিনি, রেজাল্টের জন্য একটু দেরি হচ্ছে, তাই জন্য হলো এপাশে সবাই ছেলে ফেলেরা চলেও আইছে। এইবার তোমরা আসল অনুষ্ঠান দেখো।
আইডিয়াল ডিবেটিং ক্লাব আইডিসি এর উদ্যোগে তিন দিন ব্যাপী আঠারোতম আইডিসি জাতীয় বিতর্ক উৎসব দুই হাজার চব্বিশ আয়োজন করা হয়েছিল। উক্ত আয়োজনের আজ সমাপনী অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাচ্ছি। অনুষ্ঠান উপস্থাপনায় আছি আমি নাহিদা আক্তার, সহকারী শিক্ষক, আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ। আজকের আয়োজনে বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে আছেন জনাব Abdullah Al Mamun Fahim, Deputy Brand Manager, Marketing and Sales, City Group. এবং ইতোমধ্যে আমাদের সভাপতির আসন অলঙ্কৃত করেছেন জনাব ইমাম হোসাইন স্যার, অধ্যক্ষ, আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم.
আমাগো স্কুলে কিন্তু কোরআন তেলাওয়াতও হইতো, গীতা পাঠও হইতো, এখানে আবার তা হচ্ছে না।
تنزيل العزيز الرحيم.
আমার ছোটো জলের কলেজে কিন্তু একটা অনুষ্ঠানে গেলাম, সেখানে কোরআন তেলাওয়াত গীতা গীতা পাঠ দুটোই হইল।
لتنذر قوما ما أنذر آباؤهم آباؤهم فهم.
শিক্ষাই জাতির মেরুদণ্ড বিপক্ষে সপ্তাহে দুদিন প্রত্যেকটি ছাত্রের জন্য, ছাত্রী ছাত্রছাত্রীর জন্য এই বিতর্কের ক্লাসটা করা ম্যান্ডেটরি ছিল। এই বলি, এটাই আইডিয়াল স্কুল শুধুমাত্র যে পড়াশোনাটা দেখেছি ওর সেই ডিবেটটাতেই হেরেছে, এই জন্য আজকে সারাদিন আর ডিবেট দেখতে আসিনি।
চলতে শেখায় সেই পরিশীলিত মানুষ, সময়ের সাথে পথ চলতে শেখা মানুষ অনেক বেশি জীবন ঘনিষ্ঠ হয়। স্মারক প্রদান করবেন বিশেষ অতিথিকে। আইডিয়াল ডিবেটিং ক্লাবের ক্লাব প্রেসিডেন্ট বিশেষ অতিথিকে আমাদের স্মারক প্রদান করবেন Abdullah Al Mamun Fahim, Deputy Brand Manager, Marketing and Sales, City Group. Abdullah Al ফাহিমকে হোসেন স্যারকে আইডিয়াল ডিবেটিং ক্লাবের পক্ষ থেকে ক্লাব সেক্রেটারি আশরাফি আরশি ও স্মারক প্রদান করছে।
মাননীয় অধ্যক্ষ জনাব ইমাম হোসেন স্যারকে।
আর অপোনেন্ট হিসেবে হোক, এই জিনিসটা আমাদেরকে শিখিয়ে দেয়। তো আজকে যারা এখানে অংশগ্রহণ করেছো আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ছাত্রছাত্রী, তার পাশাপাশি অন্যান্য যে যে কোনো ইনস্টিটিউট।
সারা বাংলাদেশ থেকে যে শিক্ষার্থীবৃন্দ এসেছে তারা তাদের এই তিন দিনের আয়োজনে তাদের সুন্দর এবং হচ্ছে একটা চমৎকার অভিজ্ঞতা নিয়ে তারা নিশ্চয়ই বাড়ি ফিরবে, আমি সেই প্রত্যাশা জ্ঞাপন করছি। আসলে জয় পরাজয় নিয়ে জীবনের সকল বিষয় না, তোমরা এই যে বিতর্কিকদের মিলন মেলা হয়েছে, এই বিতর্ককে তোমরা হৃদয় ধারণ করে তোমরা আরও সম্মুখপানে এগিয়ে এবং তোমরা তোমার নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠানে এবং হচ্ছে সমাজে এবং রাষ্ট্রে তার গুরুত্বপূর্ণ অবদান রাখবে, আমরা সেই বিশ্বাস করি।
এখানে বরাবরের মতোই অনেক নামকরা প্রতিষ্ঠান হাত বাড়িয়ে দিয়েছেন। মঞ্চে উপবিষ্ট এক্স আইডিয়ালস এর আমাদের সম্মানিত চপল ভাই, উনি আবার আমাদের বর্তমানে গভর্নিং বডির সম্মানিত সদস্য কাজী রাজিবুদ্দিন আহমেদ চপল। এই আমাদের চপল ভাই, উনি আমাদের যে মূল স্পন্সর সিটি গ্রুপ তীর প্রেজেন্ট যে অনুষ্ঠানটা করছেন, এই স্পন্সরের মূল কাজটা আসলে আমাদের চপল ভাই করে দিয়েছেন। ওনার প্রতি হলো প্রাণ ঢালা অভিনন্দন।
সবশেষে আইডিয়াল ডিবেটিং ক্লাবের উত্তরোত্তর উন্নতি এবং সমৃদ্ধ কামনায় আমি আজকের সমাপনী আয়োজন এখানেই শেষ করছি। সমাপনী আলোচনা আয়োজন শেষ করছি। পরবর্তীতে পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা আমাদের ইতোমধ্যে শুরু হবে। ধন্যবাদ সবাইকে আমাদের সহযোগিতা করার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ক্লাব প্রেসিডেন্ট ক্লাব মডারেটরকে শুভেচ্ছা স্মারক প্রদান করছে। জোরে একটা হাততালি হোক।
আইডিয়াল ডিবেটিং ক্লাব আয়োজিত Tir presents eighteenth I D C National Debate Festival two thousand twenty ফোরে অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে আপনাদের সাথে আছি আমি Fahmina Amin Isha, Associate General Secretary, Ideal Debating Club. অধীর অপেক্ষার পর অবশেষে আমাদের অনুষ্ঠানে আয়োজিত বিভিন্ন সেগমেন্টের চ্যাম্পিয়ন, রানার্স আপ এবং আরও অনেক পুরস্কার। তাই দেরি না করে শুরু করা যাক। শুরুতে পুরস্কার বিতরণ করতে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ক্লাব অ্যালামনাই এবং ফাউন্ডার তানভীর আশরাফ ভাইয়াকে। আল আরিফিনকে তার পুরস্কার গ্রহণের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। অর্ভি, তাকে পুরস্কার গ্রহণের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। মান।
এর মাধ্যমে সেগমেন্টের পুরস্কার বিতরণী। এবারে টার্ন the court সেগমেন্টের পুরস্কার বিতরণের জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি সুভা নাইম, ভাইস প্রেসিডেন্ট অ্যাডমিন জানাচ্ছি। তাকে পুরস্কার গ্রহণের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সিনিয়র ক্যাটাগরিতে থার্ড হয়েছে সামান্তা হোসেন। রহমান, মোহাম্মদ আজমাইন আহনাফ। থার্ড হয়েছে আব্দুল্লাহ আল জুবাইর।
এটা হলো বিক্রমের পুরস্কার, অনিন্দ নিচ্ছে আজীবন সম্মাননা পুরস্কার, মানে আজীবন সদস্য ক্লাবের।
এরপর ব্যাচ এইটিন থেকে ডাকছি আরিয়ান আদিত্যকে। আরিয়ান আদিত্য। এরপর ব্যাচ এইটিন থেকে ডাকছি সাদাত আল মেহেদি।
তা আজকের ব্লগ এই পর্যন্ত বাইরে বন্ধুরা, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে সকল ভালো রাখো। আর এই ক্লাবের অনুষ্ঠানটা তোমাকে কেমন লাগলো কমেন্ট করে জানাইও। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে। আমি মনে করি পড়াশুনোর পাশাপাশি এক্সট্রা যে কোনো কিছু করলে সেইটা বিনোদনের মধ্যে পড়ে। খালি সবসময় কি পড়াশুনো পড়াশুনো করলে কি ছেলে ফেলেরে হয় নাকি, একটু বিনোদনের ব্যবস্থাও করা লাগে।